গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। ঘোরাঘুরি করে চলে এসে বাগানে যা কাজ করি, আমার তো একই নিয়ম, একই কথা, একই সব কিছু। যাক, সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সঙ্গে কী কী কাজ করছি আজকে সব কিছু করতে পারলে যে একটা ডাল পেয়েছি বুঝলেন, আর এই এইরকম ফুল, এটা কিন্তু লতানা গাছ না, আর ঝাঁকড়া হবে গাছটা। আমার আছে যেমন বেগম বাহারি ল, না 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 ওটা হয়েছিল কি করে মানে মারা মরে গেছে, কিন্তু ওটা লতি লতি উঠে, এটা কিন্তু ঝাঁকড়া হয়ে একটা জায়গায় উঠবে, ওই জন্য বেশ ভালো লাগে।
ওখানে হয়েছিল কিন্তু গাছটা দেখছি শুকিয়ে গেছে। হুম,
আমার ফুলও হচ্ছিল, কিন্তু গাছটা কিভাবে ক্ষতি হয়ে গেল। আর গাছ ক্ষতি হলে খুব মন খারাপ লাগে, সে তো জানেন সবারই, গাছকে যারা ভালোবাসে আর কি। ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করবো না, এই যে ঘুরে চলে এলাম, দুধ নিয়ে চলে এলাম, যা করি আর কি, প্রত্যেকদিন একই রুটিন। আর সঙ্গে থাকুন, ওয়েদারটা একদম চারদিকে মেঘে আচ্ছন্ন হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, এটা তো আর নতুন কিছু না। চলুন বাড়ির দিকে যাই, আসো।
লাল জবা ফুটেছে, হলুদ কালারের কলকে ফুলগুলো ডালে ডালে সব হয়েছে পরপর। সাদা ফুলগুলো ফুটেছে, গেরুয়া কালারের কলকে ফুলও হয়েছে। ফুলগুলো হয়েছে, লাল নয়নতারা অনেকগুলো হয়েছে। এদিকেও হয়েছে গেরুয়া কালারের ফুল। লাল ফুলগুলো কেমন ডালে ডালে হয়েছে, অন্য লাল নয়নতারা হয়েছে, একটা উঠছে। রঙন ফুলগুলো ঝরে ঝরে পড়ছে। এরপরে একটা সাদা ফুল চোঙার মতো। আজকে স্পেশাল মটর ডালের ডালপুরি, তার সঙ্গে ঘুগনি আছে,
হ্যাঁ, ঘুগনি চামচটা দিতে বলে গেছিলাম,
ঘুগনি মিষ্টি।
আর কি করছো?
শোনো, আজকে ময়দাটা মেখে নিয়েছি ময়ান প্যান দিয়ে।
হুম,
সবাই তো ডালপুরি কড়াই এই ছোলা ডালের করে, আমি মটর ডালের করেছি।
হ্যাঁ, ও,
এই যে তার সাথে কি দিয়ে এটা বেটে নিয়েছি, কারি পাতাকে কুচিয়ে, কুচাইনি অবশ্য, এটা কারি পাতা একটু হালকা করে বেটে দিয়েছি, এই যে এরকম হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তাতে নুন, মিষ্টি, ঝাল, লবণ সব কিছু দিয়ে কড়াতে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
হুম হুম, আচ্ছা, মটর ডালের ডালপুরি হচ্ছে।
এবারে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই ছোলা ডালের করে, হুম, আমি কিন্তু করছি মটর ডাল।
হুম, আচ্ছা, ওইটা ডালের পুরটা ওরকম করেছো, মটর ডালের কারি পাতা দিয়ে পুরটা করেছো, এখন ওতে ভরে দিচ্ছ পুর পিঠার মতো, তারপরে মুখটা মুড়ে দিচ্ছ।
হ্যাঁ, ডালটাকে বেটে নিয়েছি। হ্যাঁ, এরকম করে ভরে দিচ্ছি। হ্যাঁ, এইরকম করে বন্ধ করে, এরকম ঘুরি ঘুরি বন্ধ করতে হবে কিন্তু,
ও বাবা,
তবে এইরকম করে দিতে হবে।
আচ্ছা, এরপরে বেলবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক, ওকে, করো দেখি মটর ডালের ডালপুরি কেমন হয়।
হুম, হ্যাঁ,
চালিয়ে যাও।
ভালো হবে, নিশ্চয়ই ভালো হবে। আর সবাই যা করে তার অন্যরকম করলে তো ভালো লাগবে খেতে, সবাই ট্রাই করবে কেমন লাগে।
ঠিক আছে, ঠিক আছে, মটর ডালের ডালপুরি, ঠিক আছে, হোক।
হুম, ডালটা যেন না বেরিয়ে যায় এরকম করে চিপে চিপে দিতে হবে।
আচ্ছা, মটর ডালের ডালপুরি, পুর ভরা চলছে, মুখটা মোড়া চলছে।
হুম, মুখটাকে এরকম করে ঘুরি ঘুরে দিতে হবে, দিয়ে এরকম করে দিতে হবে।
আচ্ছা, দিয়ে এবার চেপটে দেবে। আচ্ছা, দিয়ে এবার বেলেন চাকতিতে বেলে দেবে।
দাঁড়াও, আগে পুরগুলো সব ভরে নিই, সব পুরো আগে ভরে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হোক, ভরা হোক।
হুম
তাহলে পুরগুলো ভরা হয়ে গেছে, এবার বেলচো।
হুম, এবার বেলে নিচ্ছি। হুম,
আচ্ছা
তেল দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেলো। খুব সুন্দর লাগছে বেলাটা।
হুম, মটর ডাল তো ছোলা ডাল হলে আলাদা কথা যেত না,
হুম হুম,
পাতলা করে বেললে।
তাহলে মটর ডালের ডালপুরি।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, হোক।
হুম, কিছু ভেজে নি আগে।
হুম, বাহ, খুব সুন্দর বেলা হয়েছে।
হুম, ভাজবার জন্য নিয়ে এসেছি।
এবার তেল গরম হতে দিয়েছ,
হুম, তেলটা ভালো গরম হয়ে গেলে
তেল গরম। হুম
আর একটু ধোঁয়া উঠুক,
হুম
এবারে দিয়ে দিচ্ছি।
হুম,
সবাই ছোলার ডালের করে।
হুম
শোনো, রান্নাটা এমনই না, যে যেমন ভাবে করে, বুঝলে,
হুম হুম হুম।
ভালো লাগলেই হলো, তাই না?
টেস্ট হলেই হলো, মুখে লাগলেই হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট, আসল কথা টেস্ট। অনেক কিছু হাবিজাবি দিয়ে দিলাম, হাবিজাবি দিবার কিচ্ছু দরকার নেই, বাড়িতে যা থাকবে তাতেই করবেন।
হুম
আমি তাই করি, আমি চিন্তা করি আমার বাড়িতে আজকে কি আছে, সবজি কি আছে, মাছ কি আছে, যেদিন যেটা রান্না করবো, বারবো তো থাকেই, হ্যাঁ, সপ্তাহে তো দুদিন থাকে, আর অন্য মাসে আরো বেশি থাকে।
হুম হুম হুম। বাহ, কি সুন্দর ফুলে ফুলে গেছে।
হুম, হ্যাঁ, দিয়ে সেই রকম আপনি চিন্তা করে রান্না বান্না করবেন, দেখবেন মানে নতুনত্ব হবেই, তারপরে খেতেও ভালো লাগে, মুখের টেস্ট ফিরে যাবে।
হুম হুম হুম
যে কোনো জিনিস একঘেয়েমি ভালো লাগে না, একঘেয়েমি কোনো জিনিসই ভালো না।
হুম।
ময়দাটা আমি যখন মাখি না, ভালো করে ময়ান দিয়েছিলাম, ওই কি বলে ওই লবণ আর তেল, আমি একটু গুড় দিয়েছিলাম, চিনির বদলে গুড় দিয়েছিলাম।
আচ্ছা। হুম। ও, ভালোই ফুলছে দেখছি।
আমি বন্ধুদের দেখানো হয়নি, হ্যাঁ, কিন্তু আমি একটু গুড় দিয়েছিলাম ময়ানে, জানো তো।
হুম
যতটা পারা যায় বন্ধুরা একটু মানে চিনিটা অ্যাভয়েড করবেন, যা দিনকাল চলছে, বাপরে বাপ।
হুম। হ্যাঁ, ঘরে ঘরে এখন সুগার।
হ্যাঁ, ঘরে ঘরে কাকে সুগার, তারপরে কত রকমের রোগ, ডাক্তাররা চিনি খেতে বারণ করছে।
সুগার। হুম
চিনি হচ্ছে বিষ,
হুম
চিনি হচ্ছে বিষ।
হুম।
আর যার যখন কিছু হবে, তাও তো আমরা সাবধানে থাকার চেষ্টা করি, তাই না?
সে
মনের শান্তি, এটা হচ্ছে মনের শান্তি। হুম
একটু ফুলে গেছে।
হুম, না ফুল আর কি আছে। আবার দেখবেন না কারি পাতা দেওয়া হয়েছে তো, এই জন্য টেস্ট অন্যরকম হয়েছে।
হুম
কারি পাতাটা আমি ভালো করে ধুয়ে মিক্সিতে মানে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, মানে যাকে বলে কুচানো হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, কারি কারি পাতাটা কুচানো হয়ে গেছে যাকে বলে।
হুম হুম
এতে কি হবে, এর সাথে মিশে গেল ডালটার সাথে দিয়ে দিয়েছি।
হুম হুম
ময়দাটা অনেকক্ষণ মেখেও রেখেছিল।
হুম
আপনারা এরকম গুড় দিয়ে, চিনির বদলে গুড় দিবেন, দেখবেন তার মানে তার টেস্ট অন্যরকম হয়ে যাবে।
হুম
আমি তো এখন বেশিরভাগ যা যা মিষ্টি দেবার যেগুলো দরকার আমি গুড়টাই তো ব্যবহার করছি বেশি।
হুম হুম। ওটা ক্ষতি করবে না।
বলছে তো ক্ষতি করবে না, জানি না, তবে সুগার যাদের আছে তাদের তো খাওয়া বারণ আছে, কিন্তু কিছু ক্ষেত্রে খেতে হয়, একদম না খেয়ে থাকাও যায় না।
সে
হুম, কিছু ক্ষেত্রে খেতে হয়, তবে পরিমাণে কম। সব দিন কি, সব দিন কোনো জিনিসই ভালো লাগে না,
হুম হুম হুম
মুখেরও হেরফের লাগে খেতে, আর না হলে ভালো লাগে না।
হুম হুম
খানিকটা দোকানের মতন মনে হচ্ছে বলো, একটু বড় বড় করেছি তো।
হুম হুম।
ফুলেও যাচ্ছে ভালো।
হ্যাঁ, অনেকক্ষণ মেখে রেখেছি।
হুম
আমার মনে হয় যে গুড়টা দিলে না অন্যরকম টেস্ট হবে, মানে দিয়েছি তো তার টেস্ট অন্যরকম হবে।
হুম হুম আচ্ছা, আর দুখল হয়ে ফুলে যাচ্ছে,
হুম
সুন্দর ব্রাউন হয়ে ভাজাও হয়ে যাচ্ছে।
হুম না, ময়দার জিনিস বেশি ব্রাউন করলে ভালো লাগে না।
হুম
আটা হলে ঠিক ছিল, কিন্তু ময়দার জিনিস না একটু সাদা সাদা, সাদা তেলে যেমন ভাজছি, এটা সাদা তেলেই ভাজছি আমি, সর্ষের তেল না।
হুম হুম হুম
কিন্তু ইয়ে কি বলে ময়দার জিনিসটা একটু সাদা সাদা ভাবটা থাকবে, ভালো লাগে।
হুম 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 ফুলছে তো ভালোই।
হুম, না ফুলার কি আছে,
হুম
সব থেকে সোজা জিনিস হচ্ছে এরকম ভাজা, যে কোনো জিনিস ভাজা। আর সব থেকে দেরি হয় তোমার পরোটা।
হুম
গ্যাসকে কমিয়ে তবে তুমি করতে পারবে, নাহলে চুঁয়ে পুড়ে একাকার হয়ে যাবে, বিশেষ করে কর্নগুলো
হুম হুম
খোল হয়ে পড়ে যাচ্ছে।
একদম দুখল হয়ে ফুলে যাচ্ছে, সমভাবে ফুলছে, ভাজাটাও ভালো হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ
ঠিক আছে, ভাজো।
হ্যাঁ হ্যাঁ বুঝে নি।
হুম, একদম দোকানের মতো লাগছে।
হ্যাঁ, দোকানের মতো লাগছে না।
হুম, বুঝলো।
হ্যাঁ, এই যে রাখছি,
হুম, ঠিক আছে, ভাজো। ভাজা হয়ে গেল।
ভাজা হয়ে গেল।
হ্যাঁ, বাহ, কি সুন্দর ফুলেছে, সাজিয়ে রেখেছো পাহাড়ের স্তূপের মতো।
হ্যাঁ, কেমন লাগছে দেখো, দারুণ লাগছে না? হ্যাঁ হ্যাঁ, একটুকুনো কিন্তু পুর বেরোয়নি, কিচ্ছু না, কি সুন্দর ফুলেছে দেখুন বন্ধুরা।
না, খুব সুন্দর ফুলেছে।
এই যে
হুম
দু খোল হয়ে ফুলে গেছে, গরম আছে, এই যে দু খোল হয়ে ফুলে গেছে।
হুম,
হুম, হ্যাঁ, আর এত সুন্দর হয়েছে, দোকানকে ফেল করে দেবে তাই না?
বাহ, খুব সুন্দর ভাজা হয়েছে। হুম, ঠিক আছে,
হ্যাঁ, নিজে করে নিজের প্রশংসা ঘুরাচ্ছি।
এবার খাওয়ার সময় দেখা হবে।
হ্যাঁ, খাওয়ার সময় দেখা হবে।
ঠিক আছে। হুম, এবার দুখল হয়ে ফুলে গেছে, দুখল হয়ে ফুলে গেছে খুব।
গরম দেখো কি সুন্দর হয়েছে, কারি পাতাগুলো দেখতে পাওয়া যাচ্ছে বলো।
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
আমি এই ঘরে চলে এলাম ঠান্ডা করার জন্য, ফ্যানটা চালিয়ে দিয়েছি।
ঠিক আছে।
দুখোল হয়ে ফুলে গেছে, এটাও এটাও তাই।
হুম হুম হুম
আর ছুরি
হুম
গরম, এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে বলো।
হুম, দুখল হয়ে, হুম,
এই যে
খুব সুন্দর ফুলেছে।
মটর ডালের ডাল পুরি
হুম,
ঠান্ডা করার জন্য নিয়ে এসেছি এখানে। এই যে
ঠিক আছে, খুব ভালো লাগছে। ঠিক আছে।
হুম হুম
তাহলে আজকে মটর ডাল দিয়ে ডালপুরি করেছো,
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, এটা নতুন জিনিস।
তার সাথে ঘুগনি করেছি জানো।
হুম, হ্যাঁ, দুখল হয়ে ফুলে গেছে।
হ্যাঁ
খেয়ে দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ,
দারুণ টেস্ট হয়েছে, ফার্স্ট ক্লাস।
দারুণ হয়েছে।
হুম
ঘুগনিটা একটু খাবে,
হুম দুর্দান্ত, টেস্টও ভালো হয়েছে।
টেস্টও ভালো হয়েছে।
হুম
ঘুগনি দিয়ে খাও, গরম আছে দেখবে।
ঘুগনি দিয়ে তো আরো ভালো লাগবে।
হ্যাঁ
হুম
হ্যাঁ, সব ঠিকঠাক আছে তো?
মটর ডালের ডালপুরি, তার সঙ্গে মটরের ঘুগনি, সবাই মটর দিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সম্পর্ক, হ্যাঁ সম্পর্ক,
বাহ, পটলের তরকারি
হ্যাঁ
দুর্দান্ত, ফাটাফাটি।
ফাটাফাটি।
হুম
ঠিক আছে, তুমি খাও।
আবার রাজভোগ দিয়েছ।
হ্যাঁ, একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
হুম এ তো আরো একদম
হ্যাঁ ঠিক আছে, তুমি খাও।
এ ক্লাস খাওয়া দাওয়া হচ্ছে।
এ ক্লাস খাওয়া দাওয়া হচ্ছে।
হুম
আমি তাহলে বন্ধুদের সাথে কথা বলে নিই নাকি?
হুম হুম খুব ভালো হয়েছে।
আজকে আমি মটর ডাল মটর ডালের ডালপুরি করেছি, আর কর্তামশাই খাচ্ছেন আর কথা বলে যাচ্ছেন।
হুম
আপনারা তো শুন, আপনারা হ্যাঁ এই যে,
এই যে এবারে দুকল হয়ে ফুলে গেছে। হুম
আর আপনারা তো বুঝতেই পারছেন, খাচ্ছে আর কথা বলে যাচ্ছে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ফার্স্ট ক্লাস হয়েছে।
দারুণ দারুণ।
যাই হোক, আপনারা এরকম করে ডালপুরি করবেন, খাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা আমার একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো একটু চালিয়ে চালিয়ে বারবার দেখবেন। হুম, ভালো লাগবে, একবার আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে ভালো লাগবে। ভিডিওগুলো একবার বারবার চালিয়ে চালিয়ে দেখবেন।
কি প্রসেসে রান্না হচ্ছে, কি কি দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, সেগুলো সব বুঝতেই পারবেন।
ওগুলো দেখাও দরকার।
হ্যাঁ, ছোলার ডাল তো সবাই করে, কিন্তু মটর ডালের করবেন, ভালো লাগবে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।